Hello everyone, আমি প্রদীপ্তা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরা ভালো আছি। আর আজকে যে ভিডিও ক্লিপটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জগন্নাথ দেবের স্নানযাত্রার আগের দিনের ভিডিও, মানে শুক্রবার বিকালবেলার ভিডিও। বাবার সাথে বেরিয়ে পড়েছিলাম বাজারে কয়েকটা জিনিস আনতে, কারণ দিনে দিনে যদি বাজার যাই আবার জিনিসপত্র কিনে এনে পুজোর জোগাড় করতে করতে অনেক লেট হয়ে যাবে, তাই আমি আগের দিনে সমস্ত কিছু বাজার করে আমি রেডি করে রেখেছি। আর এটা হচ্ছে সবজি বাজার, সরি এটা হচ্ছে ফল বাজার, বড় বাজার। এখান থেকে নিয়ে নিয়েছি পাঁচ ফল, সব এক পিস করেই নিয়েছি। তারপর চলে গেছিলাম হাঁটতে হাঁটতে বড় বাজারে চৌরাস্তার মোড়ে, ওখানে রয়েছে ফুলের দোকান। এখান থেকে অনেক কটা ফুলের মালা নিয়ে নিয়েছি। তারপর সমস্ত কিছু প্যাক করে হাঁটতে হাঁটতে চলে এসেছি বাড়ি। আর আমার অনেক দিন পর ইচ্ছে করছিল যে একটু একটু আলতা পরি। পুজোকালের দিনগুলো মা খুব সুন্দর আলতা পরতো, আমিও ভাবলাম আমি পরি। তো আলতা পরে নিয়েছি। প্রায় বারো বছর পর আলতা পরলাম। মা এদিকে আমাকে নুপুর পরিয়ে দিল। বেশ আলতা পরা পাটা আমার দেখতে এত সুন্দর লাগছিলো, তাই আমি যতগুলো পেরেছি ভিডিও করে নিয়েছি। আর তোমাদেরকে চলো লাইটিংয়ের ডেকোরেশনটা দেখাই। এই যে ওপর থেকে শুধু লেজার লাইটটাই লাগিয়েছি, আর সেরকমভাবে কোনো আমাদের দেওয়ালে কোনো ড্রিল করা নেই যে সুন্দর সুন্দর লাইটিং বা ঝাড়বাতি ঝোলাবো। অনেকে থাকে না দেওয়ালের সাথে ঝাড়বাতি ঝোলায়, তো সেরকম আমরা এখনও পর্যন্ত কিছু কিনিনি, কারণ ড্রিলের কাজ এখনও বেশি করানো হয়নি। তো দেখিয়ে দিলাম তোমাদেরকে লাইটিংয়ের ডেকোরেশন। আর এটা হচ্ছে আবার পরের দিনের সকালবেলার ভিডিও, মানে যেদিন স্নানযাত্রা সেদিন। অনেক তাড়াতাড়ি উঠেছি ঘুম থেকে, ভিডিও সেরকমভাবে কিছুই করা হয়নি। নটা মতন বাজছে, এখন মায়ের সাথে চলে যাচ্ছি পাড়ার মঠে, ওখানে জগন্নাথ দেবের স্নানযাত্রার উৎসব হচ্ছে। তো তাহলে চলো তোমাদেরকে আমি দেখাই। একটু একটু করেই ভিডিও করেছি, কারণ বাড়িতে এসেও আমাকে জোগাড় করতে হবে সমস্ত কিছু।
বাবারে কত ভিড় দেখো মা।
সকাল আটটা থেকে কিন্তু এখানে শুরু হয়ে গেছে। আমার যেহেতু অনেক লেট হয়ে গেছিলো, আর দেখতেই পাচ্ছ ভেতরে প্রচুর ভিড়, আমি একদমই দর্শন করতে পারলাম না। আমরা ভাবলাম যে বাইরে থেকে দর্শন করব, তাহলে ভালো করে দেখা যাবে, তোমাদেরকেও দেখাতে পারবো। তাহলে চলো বাইরে যাই।
হ্যাঁ, সাত তারিখ, সাত তারিখ।
বাইরে থেকে কিন্তু বেশ ভালো দেখতে পেলাম আমরা। তাহলে চলো এবার বাড়ি যাই।
বাজা তো, আমি বাজাচ্ছি দাও।
অন্যান্য দিন যেরকমভাবে ভ্লগ করি, ভিডিও ক্লিপ নিই, আজকে কিন্তু খুবই ব্যস্ততার মধ্যে কেটেছে আমার সারাটা দিন। যতটা পেরেছি আমি একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়েছি নিজের সুবিধার্থে, যাতে কোনো কাজ দেরি না হয়, তাড়াতাড়ি করে যেন সমস্ত কাজ আমি টাইম মতন সেরে ফেলতে পারি। তাই স্নানের সমস্ত কিছু সরঞ্জাম আমি একটা থালার মধ্যে জোগাড় করে রেখে দিয়েছি। আর যে পাত্রের মধ্যে ভগবানদের মানে জগন্নাথ বলরাম সুভদ্রাকে যে পাত্রে বসিয়ে স্নান করাবো, সেই থালার মধ্যে আমি প্রথমে অষ্টদল কোমল বা একটা পদ্মফুল এঁকে নেবো। মানে তিনটে থালায় আমি তিনজনকে স্নান করাবো, তো তিনটে থালা একটা একটা করে পদ্মফুল আমি এঁকে নেবো। সেটার জন্য চন্দনের ব্যবহার করতে হবে। আমি গোপীচন্দনটাই ব্যবহার করেছি। এই সময়টা আমার এত দুঃখ লাগছিল, আবার এত বিরক্ত লাগছিল, কারণ এই সময়টা আমি পুরোপুরি একা। আর ঠাকুরের কাজ একা একা করতে ভালো লাগে বলো? মা তখন দোকান চলে গেছে, আমাকে অনেক কিছু সামলে দিয়ে হেল্প করে দোকান চলে গেছে। বাবাও আসেনি, তখন আমি পুরোপুরি একা, একদম ভালো লাগছিল না। তাই গান চালিয়েছিলাম, গান শুনতে শুনতে কাজ করছিলাম। গানটা অবশ্য আমি মিউট করে দিয়েছি, নাহলে কপিরাইট আসবে। এই যে আমি কোমলটা এঁকে নিচ্ছি বা পদ্মফুলটা এঁকে নিচ্ছি। আর না, আমার ভিডিও করতেও ইচ্ছা করছিল না, একা একা কি আর ভালো লাগে বলো? তাও করলাম তোমাদের জন্য, তোমরা দেখবে। আমার আরও অনেক বন্ধু বান্ধব আছে, তারাও রিকোয়েস্ট করেছে, তাদের জন্য এই ভিডিওটা করা।
আর আমি কিন্তু ভিডিওতে অনেক কিছু স্কিপ করে গেছি, যেমন এই যে অষ্টদল কোমল বা পদ্ম ফুলের ওপরে কিন্তু আমি প্রথমে ভগবানদেরকে বসাইনি। প্রথমে আমি অষ্টদল কোমল এঁকে তার উপরে তুলসীপত্র রেখে তারপরে ভগবানদেরকে আমি বসিয়েছি, এরপর স্নান করাবো। আমার ওই যে বললাম তাড়াহুড়োর মধ্যে সমস্ত কাজ করছি, তাই ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়নি, তাই আমি তোমাদেরকে বলে দিলাম। আর এইদিকে স্নানের সমস্ত কিছু সরঞ্জাম কিন্তু আমি প্রস্তুত করে রেখে দিয়েছি হাতের কাছে, এত সময় মতন সমস্ত কিছু করতে পারি। আর প্রথমে আমি পঞ্চামৃত বানিয়ে নেবো, তারপরে কিন্তু আমি এক এক করে ভগবানদের স্নান করাবো।
হ্যাঁ হ্যাঁ, মঠে লাইভ হচ্ছে, স্নানযাত্রা হচ্ছে, আমি সেজন্য ব্লুটুথ কানেক্ট করে দিয়েছি। হরিনামটাও হবে, বেশ ভালো লাগবে। অন্যান্য গান হলে কপিরাইট পড়ে যাবে গো, সেই জন্য। হ্যাঁ হ্যাঁ, বসো বসো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
হ্যাঁ, সাত তারিখ, সাত তারিখ।
জগন্নাথ দেবের স্নান পর্ব শেষ, এরপর শৃঙ্গার করিয়ে কিন্তু তারপর আমি ওইদিকে গোপুকৃষ্ণার স্নানের সমস্ত কিছু সরঞ্জাম আমি রেডি করে রেখেছি, ওদেরকে এরপর স্নান করাবো। আর একেবারে কিন্তু তোমাদেরকে আমি সব ভগবান দর্শন করাবো একেবারে, মানে সব শেষে। তো আমি জগন্নাথ দেবকে যেরকমভাবে আমি স্নান করালাম, পঞ্চামৃত আগে বানিয়ে নিলাম, তারপর স্নান করিয়েছিলাম। গোপুকৃষ্ণার ক্ষেত্রেও সেটাই করব। অনেক দেরি হয়ে গেছে, সাড়ে বারোটা বেজে গেছে, এত দেরি হয়ে গেল যে কী বলবো, এই ভিডিও চক্করেই মনে হয় দেরি হয়ে গেছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। এই যে এক এক করে সমস্ত কিছু বানিয়ে নিচ্ছি, এরপর কিন্তু আমি স্নান করাবো।
ভালো আছো?
ওদের ওদের স্নান হয়ে গেছে, এখন গোপালকে পাচ্ছি। ওদের কালি আছে, ইয়ে আছে, আমাদের নিজের
হ্যাঁ হ্যাঁ বসো বসো। হ্যাঁ আমি আর মা মিলে করছি বুঝলে তো, এই একা একা এত জোগাড় করা সম্ভব, গোপালের পুজো খুব হুম।
খুব কষ্ট মা, খুব নিখুঁত ভাবে।
গোপু কৃষ্ণাকে স্নান করে দিলাম, এরপর ওদেরকে সাজুগুজু করাবো।
তুমি দোকান দাওনি আজকে?
হ্যাঁ দোকান দিয়েছি রে মা, তোর বাবার সঙ্গে দেখা হলাম, চলো আমাকে দেখিয়ে
ও হ্যাঁ, বাবা সবাইকে বলছে এই এটা।
বলবে না।
হ্যাঁ হ্যাঁ ইয়ে।
এই আজকে আমার অনেক হেল্প করেছে, উলু বাজি, এই উলু দিয়ে নাকি উলু দিয়েছে, ঘন্টা কাঁসর বাজিয়েছে, এ না থাকলে হতোই না।
আর জগন্নাথ দেবের স্নানযাত্রার দিনে তো বৃষ্টি হবেই হবে, অন্য কোনো দিন হোক না হোক, সকাল থেকে কিন্তু না হলেও মাঝামাঝি সময় দুপুরের দিক করে কিন্তু বৃষ্টি হবেই। আর এখন ওই দুপুর ওই দেড়টা মতন বাজছে, বৃষ্টি ঝমঝমিয়ে নেমেছে, বেশিক্ষণ হয়নি, ওই দশ থেকে পনেরো মিনিটের মতন বৃষ্টি হলো, তারপর আবার থেমে গেছে। চারিদিকটা পুরো ঠান্ডা হয়ে গেছে।
কি ভালো লাগছে,
প্রদীপ এখানে দাঁড়াও,
হ্যাঁ দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি, এক মিনিট দাঁড়াও।
এইখানে এই দিকটা দাঁড়াও, নিয়ে
আরে ঠিক আছে ঠিক আছে, তুমি তাই দেখাবে তো?
আমি যখন যাচ্ছিলাম আজকে তোমার লক্ষ্য পাঠিয়ে ওর ফোনটা আছে, আমি আমি ওখানে গোপালের মাথায় জল ঢাললাম।
আচ্ছা তাই গোপালের না ইয়ে জগন্নাথের?
না জগন্নাথ দেব তো নিচে, আমি যখন গেলাম আমি ওই ওই বাচ্চাটা ছেলে গোপালকে নিয়ে আমি।
আর আজকে প্রথমত আমি অনেকদিন ধরে এক্সাইটেড ছিলাম যে বাড়িতে জগন্নাথ দেবের বিগ্রহ স্থাপন করা হবে, স্নানযাত্রা উদযাপন করা হবে, সেসব নিয়ে তো খুবই এক্সাইটেড ছিলাম। আর সকাল থেকে সে কাজ শুরু হয়েছে। সকাল বলতে ভুল হবে, আমি আগের দিন রাত্রেবেলাতে একটু জোগাড় করে রেখেছিলাম আমি আর মা মিলে, যেমন এই লাইটিং এইগুলো, তারপর ফলমূল এক জায়গায় করা, তারপর যে থালাটা তোমাদেরকে সকালে দেখালাম সেই থালাটাও সকালবেলা রাত্রেবেলা জোগাড় করে রেখেছিলাম। এখন বাজছে ওই সন্ধ্যে ছটা পৌনে সাতটা বাজছে এখন। আর আমি সারাদিন খাটাখাটনি করে, শুধু আমি না আমার মাও করেছে, একটা ভাই এসেছিলো তোমরা দেখেছো, ওর নাম তুফান, আমার অনেক ছোটোবেলাকার এক বন্ধু যার সাথে আমি ক্লাস ফাইভ থেকে পড়েছি, আমার বান্ধবী, তার ভাই, তার দিদি আসতে না পারে, তার ভাই এসছে। তার ভাইকে আমি প্রত্যেকটা উৎসবের অনুষ্ঠানে বলি এসে থেকে আসেও সে, হয়তো তোমরা অতটা তাকে দেখোনি, দেখতে পেলে খুব ভালো উলু দিতে পারে, শঙ্খ বাজাতে পারে, তবে বাচ্চা ছিল তো শাঁখ বাজানোর আমি দায়িত্বটাকে দিইনি, আমি নিয়েছিলাম। শুধু উলু দিয়েছে আর ঘন্টা বাজিয়েছে, তাতেই আমার অনেক, ও অনেক সকালে এসেছিলো, ওর হেল্পেই কিন্তু আমি অনেকটা কাজ একটু গুছিয়ে নিতে পেরেছিলাম। তো ঘুমিয়ে গিয়েছিলাম প্রায়। আর এ দেখো এখানে ভগবানেরা বসে আছে। তবে সন্ধ্যা আরতির দায়িত্বটা আজকে মাকে দিয়েছি, আমি পারছি না, আর বড্ড বড্ড মাথা ধরেছে, আমি সকাল থেকে চাও খাইনি। মায়ের সাথে মঠে গিয়েছিলাম, ওখানে একটুখানি দেখলাম স্নানযাত্রা, কিছুই বুঝতে পারলাম না, কারণ আমি একদম শেষকালে গিয়েছি, তখন তো আর কিছু বোঝা যাচ্ছে না। তাই এবার যেহেতু বাড়িতেও পুজো আছে, তাই বাড়িও চলে আসতে হবে। তাই বাড়িতে এসে সমস্ত কিছু স্নান টান করে রেডি করে পুজোয় বসলাম। তাই তা করতে করতে কখন যে তিন ঘন্টা অনেক টাইম লাগে। এমনিই তো তোমরা জানো, যারা গোপাল সেবা করো তারা জানো গোপালকে স্নান করিয়ে শৃঙ্গার করাতে কতক্ষণ সময় লাগে। তাই এখানে রয়েছে আবার তিনজন, তিন ভাই বোন, তাদেরকে তো সাজাতে অনেক টাইম লাগবে। এদিকে রয়েছে তিন ভাই বোন, তার সাথে সাথে রয়েছে কাঠের বিগ্রহ, আবার রয়েছে পিতলের বিগ্রহ, মানে তিন তিনে ছয়, ছটা বিগ্রহ। আর এদিকে রয়েছে তিনজন গোপাল, এই যে এখন তো আরেকজন অ্যাড হয়েছে নতুন করে, গোপু কৃষ্ণা আর নিত্যানন্দ, এই যে তিনজন, সব মিলিয়ে নজনকে আমার রেডি করতে গিয়ে আমার আজকে না মানে হিমশিম খেয়ে গেছি। আছে
পুজো কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ। আমার মন একদম খুশিতে এত বড় হয়ে গেছে।
শুরুর দিকটা তো মা আমাকে প্রচণ্ড সাহায্য করেছে, বাবাও সাহায্য করেছে, বাকি কাজগুলো তো আমি একাই করলাম, দেখতেই পেলে। শুধু একটা ভাই এসেছিলো তুফান, ওর হেল্প হেল্পেই আমি কিন্তু সমস্ত কাজ করতে পেরেছি ঠিক করে। আর কি বলতো, সত্যি কথা বলতে বাড়ির একা পুজো টুজো এসব একা যদি করতে হয় না, তখন আর ভিডিওর কথা আর মাথায় আসে না। তখন মনে হয় না আমাকে একদিকেই ফোকাস রাখতে হবে, সেটা হচ্ছে যেন পুজোটা আমি ঠিক মতন সময় মতন করতে পারি। আর তোমরা হয়তো ভাবছো যে আমি কোনো মন্ত্র উচ্চারণ করলাম না, কী ব্যাপার, আমি মন্ত্র মনে মনে উচ্চারণ করি আর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে আমি পুজোটা করেছি। ভিডিওটাও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে।
যাই হোক, ব্লগটা আসছে আগামীকাল ঠিক সকাল দশটা, আমি আমার ব্লগটা আপলোড করে দেবো আমার চ্যানেলে।